Gold থেকে আমি মলি আজকে চলে এসেছি জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে two hundred nine B B Ganguly Street, Bowbazar, Kolkata twelve. Bowbazar Goenka কলেজের একদম কাছেই জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্স। এখানে তোমরা light to heavy weight nine one six বাইশ ক্যারেট গোল্ডের সমস্ত রকম jewellery collection H U I D code সমেত পাবে। এছাড়াও পাচ্ছ সিলভারের কালেকশন, সিলভার ইউটেন্সিলসের কালেকশন এবং জেমসের কালেকশন, জেমস আইটেম সমস্ত রকম তোমরা এখানে পেয়ে যাবে। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ওনারা ডিটেলস বলে দেবেন কিভাবে তোমরা অনলাইন অর্ডার করতে পারবে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লাইট ওয়েটের কিছু পার্লস চোকার কালেকশন, কিছু নর্মাল চোকার কালেকশন, কিছু লাইট ওয়েটের চিক কালেকশন যেগুলো তোমরা খুব দেখতে চাও, লাইট ওয়েটের necklace কালেকশন, কিছু হেভি ওয়েটও থাকবে, আর কিছু পার্লসের সীতাহার কালেকশন দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই শপে ভিজিট করো। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। আর যদি পরবর্তী ভিডিওতে কিছু দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব।
জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সে তোমরা পেয়ে যাচ্ছ আমার চ্যানেলের রেফারেন্সে এলে একটা special discount on making charge. আর বলে রাখা ভালো, সপ্তাহে সাত দিনই তোমরা শপ ওপেন পাবে সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়া। সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে ডিটেলস প্রসিডিওরটা জেনে নিতে পারো ওনাদের থেকে। আর দেখতে থাকো আজকের প্রেজেন্টেশন।
পার্লসের চিক কালেকশন দিয়ে শুরু করছি, একদম lightweight থেকেই তোমাদের সঙ্গে শুরু করব। দেখো ফার্স্ট এই চিকটা দেখো, গিফটিং পারপাসে তো অনায়াসে দিতে পারবে, নিজেরাও অকেশনালি পরতে পারবে। সামনেই পুজো আসছে, সামনেই পুজো আসছে, কেউ যদি মনে করো একটু হালকা কিছু পুজোর মার্কেটিং থেকে কিছু বাঁচিয়ে তোমরা হালকা কিছু কিনবে, এখন গোল্ড রেট কিন্তু বেশ কমের দিকেই যাচ্ছে, সেক্ষেত্রে তোমরা এই ধরনের জিনিসগুলো নিজেদের জন্যও নিয়ে নিতে পারো। এটার ওয়েট পড়ছে মাত্র
নশো আশি মিলি, মাত্র নশো আশি মিলির মধ্যে সুন্দর একটা পার্লসের চোকার কালেকশন পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে eight thousand five hundred approximate. Next ডিজাইনটা পেয়ে যাচ্ছ one point seven seven zero gram, one point seven seven zero গ্রামের মধ্যে এই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো মাঝখানে একটা বাটারফ্লাই মোটিভ আছে, এই যে এই যে মাঝখানে আরেকটা করে দেখো জয়েন্ট করা হয়েছে। এটা দেখো নর্মাল পাতের বদলে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর দেখো টার্সেল হোল্ডিংয়ের জায়গাতেও গোল্ডের মোটিভ পাবে। প্রাইস চলে যাচ্ছে fourteen thousand three hundred approximate, fourteen thousand three hundred approximate এটার প্রাইস চলে যাচ্ছে। Two point zero eight zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। দেখো একটু চওড়ার উপরে ডিজাইনটা দেখাচ্ছি। এখানে ফোর লেয়ারের পার্লস গেছে আর মাঝখানে দেখো একটা গোল্ডেন কালারের বিটস গেছে, তার জন্য ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে। টার্সেলটা মানে যেটা গাঁথনিটা আছে সেটা খুব সুন্দর লাগছে এই গোল্ডেন কালারের বিটসের জন্য। আর গোল্ডের মোটিভগুলো দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point zero eight zero gram, price চলে যাচ্ছে sixteen thousand seven hundred approximate, ষোলো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো two point six four zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, two point six four zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটা একটা পিকক মোটিভ আছে, দেখো ডিজাইনটা two point six four zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে twenty one thousand two hundred approximate, twenty one thousand two hundred approximate এটার প্রাইস চলে যাচ্ছে। Two point four four zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, two point four four zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, nineteen thousand six hundred fifty rupees approximate price চলে যাচ্ছে। এটা একটা দেখো বাটারফ্লাই মোটিভ আছে। Two point three two zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, two point three two zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, eighteen thousand six seven hundred approximate price চলে যাচ্ছে, আঠেরো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা দেখাচ্ছি, এগুলোর বাইরেও তোমরা আরও স্টক পেয়ে যাবে, এগুলোর বাইরেও তোমরা আরও স্টক পেয়ে যাবে। দেখো এখানে হলমার্ক স্ট্যাম্পিংটাও দেখিয়ে দিচ্ছি, আমি জাস্ট কয়েকটা আইটেম দেখাচ্ছি। এটা দেখো, এটার ওয়েট পড়ছে one point nine four zero gram, one point nine four zero gram এটার ওয়েট পড়ছে one point nine four zero gram, price চলে যাচ্ছে fifteen thousand seven hundred approximate.
lightweight ওয়েটের কিছু necklace কালেকশন দেখাচ্ছি, দেখো lightweight ওয়েটের কিছু necklace কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ছে two point nine one zero gram, two point nine one zero gram. এই নেকলেসটার ওয়েট পড়ছে two point nine one zero gram. Price চলে যাচ্ছে twenty two thousand nine hundred approximate. আমি ভিডিওর শেষে তোমাদেরকে একটু গলায় ধরিয়ে দেখিয়ে দেবো যে কতটা কাভারেজ তোমরা পেয়ে যাচ্ছ। Three point four eight zero গ্রামের মধ্যে আর একটা necklace ডিজাইন দেখাচ্ছি। Three point four eight zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। এটার প্রাইস চলে যাচ্ছে twenty six thousand nine hundred approximate আজকের ডেটে। তোমরা যেদিন আসবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু দামটা পেয়ে যাবে। আমি আজকের ডেটে তোমাদেরকে অ্যাপ্রক্সিমেট একটা প্রাইস বলে দিচ্ছি। Two point nine eight zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখো, two point nine eight zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এটার প্রাইস চলে যাচ্ছে twenty three thousand one hundred approximate, তেইশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। আমি কিন্তু lightweight ওয়েটের necklace দিয়েই শুরু করলাম, তোমরা হেভি ওয়েটেরও এখানে পেয়ে যাবে, বা এই যে স্টকগুলো দেখাচ্ছি এগুলো আরও হিউজ স্টক পেয়ে যাবে। আমি জাস্ট কয়েকটা আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করছি। Two point seven seven zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, two point seven seven zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। প্রাইস চলে যাচ্ছে twenty one thousand four hundred forty rupees approximate, twenty one thousand four hundred forty rupees approximate price চলে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, seven point two eight zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, বাট কাভারেজটা দেখো, মানে ওয়েট আন্দাজে কিন্তু ডিজাইনটা অনেকটাই চওড়া। এতটা সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ মাত্র seven point two eight zero গ্রামের মধ্যে, গলা ভরা একটা কালেকশান। প্রাইস চলে যাচ্ছে fifty six thousand three hundred fifty rupees approximate. ডিজাইনটা আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি তোমাদেরকে। ডিজাইন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ছে five point five five zero gram, five point five five zero gram, five point five five zero gram. এটার প্রাইস চলে যাচ্ছে forty two thousand three hundred sixty rupees approximate. All over দেখো ছিলার ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর একটা collection. Thirteen point one eight zero গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটারও কাভারেজটা জাস্ট দেখো, ওয়েট আন্দাজে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে এই ডিজাইনটা just thirteen gram, thirteen point one eight zero gram. এটা কিন্তু আরও হেভি ওয়েটের হওয়ার, মানে দেখলে মনে হবে আরও হেভি ওয়েটের, কিন্তু জাস্ট দেখো ডিজাইনটা।
কাজটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর। প্রাইস চলে যাচ্ছে one lakh two thousand twenty rupees approximate. Next কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে six point one three zero gram, six point one three zero gram. দেখো কাজগুলো কিন্তু ভীষণই সুন্দর। এখানে দেখো অল ওভার ছিলার ওয়ার্ক আছে। আর এই যে মাঝখানে দেখো, এই যে এই সাইডগুলোতে যেখানে আমি ফিঙ্গারটা দিয়ে আছি, দেখো এই জায়গাটা দেখো কি সুন্দর একটা এস ডিজাইন করা হয়েছে, তার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। অল ওভার কালেকশানটা ভীষণই সুন্দর লাগছে। প্রাইস চলে যাচ্ছে forty seven thousand four hundred fifty rupees approximate. Four point four four zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, four point four four zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি লাইট ওয়েটের মধ্যে। মানে এখানে তোমরা টু গ্রাম থেকে necklace কালেকশন শুরু হয়েছে। আমি সব রকম ওয়েটের মধ্যেই একটা দুটো করে দেখানোর চেষ্টা করে দিলাম। দেখো শপে যখন ভিজিট করবে হিউজ স্টক পেয়ে যাবে। প্রাইস চলে যাচ্ছে thirty four thousand three hundred seventy rupees approximate. দেখো আরেক একটু হেভির মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে, এটার ওয়েট পড়ছে thirty one point one one zero gram, thirty one point one one zero gram. যারা একটু হেভি চাইছো, অনেকেই লাইট যেমন খোঁজো, অনেকে আবার হেভিও খোঁজো, ব্রাইডাল পারপাসে এই ধরনের নেকলেসগুলো একদম কভারেজ দিচ্ছে, পুরো কভারেজ দিচ্ছে। এটার প্রাইস চলে যাচ্ছে two lakh forty thousand eight hundred approximate. Crown চোকারের একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো seventeen point seven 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 four zero gram, seventeen point seven four zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এখানে একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে আর অল ওভার ডিজাইনটা জাস্ট দেখো, একদম ভরাটি ওয়ার্ক আছে। এটার প্রাইস চলে যাচ্ছে one lakh thirty seven thousand three hundred approximate, one lakh thirty seven thousand three hundred approximate এটার প্রাইস চলে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে thirteen point eight three zero gram, thirteen point eight three zero gram. Price চলে যাচ্ছে one lakh seven thousand approximate, one lakh seven thousand approximate এটার প্রাইস চলে যাচ্ছে। দেখো নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে fifteen point seven seven zero gram, fifteen point seven seven zero gram. প্রত্যেকটা ক্রাউন চোকার দেখো একদম ভরাট ওয়ার্ক আছে এবং হাতে ধরে তোমরা বুঝবে যে জিনিসটা কতটা মজবুত কালেকশান। প্রাইস চলে যাচ্ছে one lakh twenty two thousand seventy rupees approximate.
তোমরা অনেকেই অনেক সময় লাইট ওয়েটের চিক কালেকশন দেখতে চাও। দেখো, এই ডিজাইনটা মাত্র two point zero five zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনটা দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে two point zero five zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। প্রাইস চলে যাচ্ছে fifteen thousand eight hundred sixty rupees approximate. Just দেখো ডিজাইনটা। Two point two one zero গ্রামের মধ্যে আর একটা চিকের কালেকশন দেখাচ্ছি। Two point two one zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, seventeen thousand one hundred approximate price চলে যাচ্ছে, সতেরো হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। এগুলো একদম লাইট ওয়েটের চিক কালেকশন। আচ্ছা, এগুলো যদি কেউ চায় রেড ভেলভেটের উপরে করে দিতে পারবেন? আচ্ছা, এইগুলো যদি তোমরা মনে করো যে রেড ভেলভেটের উপরে করিয়ে নেবে, তাহলে করিয়ে নিতে পারো, কারণ অনেকেই কমেন্ট করেছিল দিদি রেড ভেলভেটের চোখ চিক কালেকশন দেখিও। সেগুলো এখন খুব একটা অ্যাভেলেবেল হয় না, কিন্তু তোমরা অর্ডার দিয়ে এই ধরনের লাইট ওয়েটের চিকগুলো যদি ওই রকমভাবে করিয়ে নিতে পারো চাও, তাহলে ওনারা করে দেবেন।
কোথায় গেল?
চিকের একটু হেভি ওয়েটেড কালেকশন দেখাচ্ছি, দেখো seven point five six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা। এই ডিজাইনটা ভীষণই ট্রেন্ডিং, কিন্তু ভীষণই ট্রেন্ডিং কালেকশন। দুটো পিককের মোটিভ করা আছে, মাঝখানে দেখো ছোট্ট একটা নেটের ওয়ার্ক করা হয়েছে, এইখানে একটু ঝুড়ি ঝালর দেওয়া আছে, আর অল ওভার এই যে পিককের যে ফেদারের ওয়ার্কটা করা হয়েছে। ডিজাইনটা ভীষণই সুন্দর। প্রাইস চলে যাচ্ছে fifty eight thousand five hundred twenty rupees approximate. আর একটা চিকের কালেকশন দেখাচ্ছি, five point eight two zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Five point eight two zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটাও ভীষণ সুন্দর একটা কালেকশন, অনেকটাই ভরাট কাজ আছে। এটার প্রাইস চলে যাচ্ছে forty five thousand fifty rupees approximate. পার্লসের একটা সীতাহার কালেকশন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ছে two point three eight zero gram, two point three eight zero gram, two point three eight zero গ্রামের মধ্যে সুন্দর একটা পার্লসের সীতাহার কালেকশন দেখাচ্ছি, দেখো। প্রাইস চলে যাচ্ছে nineteen thousand two hundred approximate. Two point eight six zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, পার্লসের সীতাহারের লাইট ওয়েটের মধ্যে কালেকশনটা দেখাচ্ছি, দেখো। দেখো প্রাইস চলে যাচ্ছে twenty two thousand eight hundred approximate, বাইশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে।
আজকে ন তারিখ,
আজ নতেই বন্ধ, আজ অনেক জায়গায় বন্ধ আছে।
সব বন্ধ।
ওই এ রাস্তা দিয়ে ছিল তখন বন্ধ হয় না, ফোন করে বলছিলাম, কথা হয়েছিল, বলে বিকালবেলা ফোন করো।
হ্যাঁ ঠিক আছে। না না, মালটা পাঠাতাম, ওই জন্য ফোন করছি।
দেখো, তোমাদেরকে আমি বলেছিলাম যে ভিডিওর লাস্টে আমি কিছু কালেকশন গলায় ধরে দেখিয়ে দেবো যে কতটা কাভারেজ পাচ্ছ।
ঠিক আছে, তাহলে আছো? অনেকে এসছে তো যা দিয়ে মাল। হ্যাঁ হ্যাঁ,
এই লাইট ওয়েটের পার্লস চোকারটা দেখো,
তবে এটা কি রাখা দেবো নাকি?
একদম লাইট ওয়েটের, খুব সুন্দর লাগবে, যে কোনো ড্রেসের সঙ্গে ভালো লাগবে।
তোমার কাছে থাকলে তুমি কাউকে কি দিতে পারতে।
তোমরা চাইলে কাউকে গিফটও করতে পারো।
না
নর্মাল যে গোল্ডের চোখ চিক কালেকশন দেখো, একদম লাইট ওয়েটের, কতটা কাভারেজ পাচ্ছ বুঝতেই পারছো।
বুঝতে পারছি। হ্যাঁ
তোমরা অনেকেই বলো দিদি lightweight একটু ধরে দেখিও যাতে বুঝতে পারি। দেখো অনেকটাই কিন্তু একদম যে খালি লাগবে বা দেখা যাবে না তা কিন্তু নয়।
হ্যাঁ ঠিক। হ্যাঁ
আমি একটু ক্লোজ করে তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখো।
আসো সন্ধ্যাবেলা এসো। হুম ঠিক।
এর সঙ্গে একটা লম্বা সীতাহার বা হালকা necklace পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে।
হয়েছে কিনা সে দেখছি।
ভাইরাল যে শিকটা দেখো,
ওই যে সেদিন তো আপনি আর পার্থ মেলালেন, তাহলে কি মেলালেন?
করেছে, তাহলে আজকে ও করছে, যেগুলো তার মধ্যে আবার কতগুলো এই গেল, গ্যাপ গেল, তো সেলেরটা কি আছে না সেটা দেখে নিচ্ছি, সাইডে লিখে রাখছি। এস সেল।
কি মিসিং আছে?
সেল হয়েছে তো, তো সেল তো সব কাটোনি তুমি, তাহলে সেই জন্য মিসিংগুলো দেখতে হবে।
না।
মিসিং তারপর আর কিছু হবে না।
এই চিকটা দেখো, আমি একটু ক্লোজ করে তোমাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি। লাইট ওয়েটের যে নেকলেসগুলো দেখিয়েছিলাম দেখো, এই যে এতটা কভারেজ আসছে, আমি একটু ক্লোজ করেই তোমাদেরকে দেখাচ্ছি।
हाँ भैया।
দেখো কাভারেজটা জাস্ট দেখো,
हाँ आप कहाँ से पाइए?
একদম যে দেখা যাবে না তা কিন্তু নয়, যথেষ্ট কভারেজ দিচ্ছে। ওয়েট আন্দাজে, ওয়েট আন্দাজে যথেষ্ট কভারেজ তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা নেকলেসই আমি আলাদা করে আর ধরে দেখালাম না, লাইট ওয়েটেরগুলো এরকমই কভারেজ আসছে। এই নেকলেসটা দেখো, যেটা একটু হেভির মধ্যে ছিল,
তো ডায়েরিতে দেখলেই তো পেয়ে যাবে।
এটা seven point two eight zero গ্রামের মধ্যে ছিল।
খোঁজা হয়নি, স্বপন বসে আছে বলে খুঁজছি আমি, এখন এইদিকে ধ্যান দিয়েছি প্রচুর।
দেখো
ये देखिए दादा, इसके अंदर में अलग अलग कलर, अलग अलग डिजाइन है।
এই চোকারগুলো দেখো, এইরকম কভারেজ আসছে।
एक साथ दो।
সীতাহার দেখো এতটা লেন্থে তোমরা পেয়ে যাচ্ছ। মোটামুটি এটা লেন্থ কি আসছে দাদা?
তাও মোটামুটি আপনার
চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি তোমরা লেন্থ পেয়ে যাবে, টার্সেল দিয়ে চব্বিশ ইঞ্চি তোমরা লেন্থ পেয়ে যাবে। ভীষণ সুন্দর কালেকশনটা। হালকা চিকের সঙ্গে যদি এরকম কাভারেজটা পরো তাহলে কিন্তু দারুণ লাগবে।
বলো ছাড়ুন আপনি।
ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করো, অনলাইন অর্ডারও করে নিতে পারো।
चाय चाय पिएगा?
আর আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা
बिना चीनी का बोलिएगा, बिना चीनी का पिएगा।
ना मेरे शुगर नहीं है, हम चीनी का ही पिएंगे।
অন করে দিও। আমার Facebook page creation of gold by মলিটাকেও সাপোর্ট করার রিকোয়েস্ট রইল।
चीनी खा लिया।
যদি ভালো লাগে অবশ্যই পেজটা ঘুরে এসো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের মতো টাটা, ভালো থেকো সকলে।